Good morning, welcome back to my channel. আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত, ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে ঘড়ির কাঁটায় বাজে কটা বলো তো? আটটা বেজে গেছে। আটটার সময় উঠে বৃষ্টি হয়েছিল রাতে, তো তার জন্য একটু পরিষ্কার করে নিচ্ছি জামা কাপড়গুলো, রোদ্দুরে দিচ্ছি, বাতাস হলে যাতে পড়ে গেলেও জলটা না লাগে। তো চলো
গোলা রুটি বানাতে। গোলা রুটির মধ্যে দিয়েছি পেঁয়াজ, লবণ, এই লবণ আর হচ্ছে পেঁয়াজ কুচি আর ঝাল কুচি আর একটা ডিম ভেঙে আটা দিয়ে করছি, ঠিক আছে। এটা অমিতের খুব ভালো লাগে। আজকে আমি এটা খাবো না, আমি মুড়ি খাবো। আর আমি এখানে করতে দিয়েছি একটু আদা চা, নাকটা বুজে রয়েছে, নাকটা খোলার জন্য আদা চা লবণ দিয়ে দিয়েছি। মুড়ি দিয়ে আমি এটা খাবো আর অমিত খাবে এটা। তো সকালবেলা নাস্তা বানাতে শুরু করে দিয়েছে, আর এই যে আর একটা হবে, ঠিক আছে। আর বাসন পড়ে রয়েছে, এই দেখো সকালবেলা রাতে বৃষ্টি হয়েছে, জল বেঁধে রয়েছে। বৃষ্টির সময় বৃষ্টিটা হলো না আর কি, লোকের খুব ক্ষতি হয়ে যাচ্ছে। তো আর এ দেখো এদিকে আমি জামা কাপড়গুলোও মেলে দিয়েছি। এই দেখো মুড়ি আর এই যে চা।
আমাদের কাজের কোনো শেষ নেই, কিন্তু আমাদের কোনো স্যালারি নেই। মাস গেলে যেমন বেটা ছেলেরা স্যালারি পায়, সেটা কিন্তু আমরা কখনোই পাই না। পাই কি, দিন ভরে করবা তবুও না হবে কি করো, সারাদিনে কি করো, এটাই হচ্ছে বাস্তব। সবাই কিন্তু এটাই বলে। মেয়েদের এই একটা প্রবলেম। সে আমাদের শাশুড়িরাও এই করে এসেছে, এবার আমরাও এই করছি, আমাদের বৌমারাও এটাই করবে, আমাদের মেয়েরা, মেয়েদেরকে যেখানে বিয়ে হবে তারাও এটাই করবে। মানে মেয়েদেরকে এই কথাগুলো শুনতেই হবে। সারাদিন মানে ভূতের মতো পরিশ্রম করবে সারাদিন, তারপরেও এদের কোনো নাম নেই। তবে কিন্তু সংসার জীবনটা অনেকের খুব ভালো লাগে, অনেকের ভালো লাগে না। তো আমার বেশ ভালো লাগে সংসার করতে। তো যাই হোক, সবাইকে নিয়ে সংসার করার মজাটাই আলাদা। তো সেটা তো আর সবার কপালে হয় না, তো কি আর করা যাবে, তাই না? তো যেভাবে ভগবান যেটা চাইবে সেটাই হবে। তার হাতের মাত্র খেলার পুতুল আমরা, সে যেভাবে চালাবেন আমরা সেইভাবেই চলবো। তো ওদিকে আমার বাসনগুলো, রাতের বাসন ছিল অনেক কটা ছিল এঁটো কাটা, সেইগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর ওই যে জামা আগের দিন রেখে দিয়েছিলাম সেটাও হচ্ছে ধুয়ে নিচ্ছি, না ধুলে তো হবে না। তো চলো বাসনগুলো ধুয়ে নিই।
রেখে গেছিলাম, মানে বাসন যখন মাজছিলাম তখন ভাতটা বসিয়েছিলাম, হয়ে গেছে ভাতটা আমার। আর এখন এই দেখো অমিত বললো কি Ruli আমাকে একটু টক করে দিও তো, আমার ভালো লাগছে না খেতে মাংস টাংস। আর কালকে মাংস করে রেখেছিলাম, সেটা গরম করতে দিয়েছি, দেখো সেটা গরম হচ্ছে। আর একটু টক করব দুপুরবেলা, খাওয়া হবে। খাওয়া হয়ে যায় তত সময় একটু প্রবলেম হলো, আবার একটু প্রবলেমে আছি কদিন ধরে। তাই টক রান্না হবে এখন, টক দিয়েই খাওয়া হবে আর মাংস দিয়ে। টকটা বেশ আমার খুব ভালো লাগে খেতে। বীজগুলো না ফেলালেও চলে, পরে ভাতের মধ্যে পড়লে ফেলে দেওয়া যাবে, কিন্তু ফেলেই দিই। তরকারিটা ওই দেখো গরম হয়ে গেছে। এই টকটা রান্না করতে একদম কম টাইম লাগে, মানে সর্ষে কটা পোড়া হলেই জলটা মানে তেঁতুল টক জলটা ঢেলে দিলেই টকটা হয়ে যায় আর কি। আর খেতেও খুব ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে খেতে। গ্যাসটাই দেখো অফ করে দিলাম, আমার টকটা রান্না হয়ে গেল। তো এখন খাওয়ার এটাতে আছে সেই টক, এই যে এটাতে জল আছে, খাবার জল, এটাতে ভাত আছে। আর দুজনের দুটো থালা ধুয়ে নিয়েছি, ওটাতে চিকেন আছে। এই হচ্ছে আমাদের খাবার। খাবারটা এখনই খেয়ে নেবো। আমি বললো আসছি। আর এদিকে দেখো কতটা রোদ বেরিয়েছে, আমি সব জামা কাপড়গুলো রোদে দিয়ে দিয়েছি। ওই দেখো নাইটি ফাইটি সব ধুয়ে দিয়েছি, আর কটা কালকে ধুয়ে দেবো। আর একটু রোদ হয়েছে বলে ধানগুলো শুকিয়ে যাবে। ওই ওই জমিটার, ওই যে ওই ওই জমিটা দেখেছো, ওই জমিটার ধানটা কেটেছিল কালকে বৃষ্টিতে পুরো একদম মানে জল জল হয়ে গেছে। তো আজকে একটু রোদ বেরিয়েছে, শুকিয়ে যাবে। তো আর এই ধানগুলো কালকে থেকে নাকি কাটবে বলছে। চলো খেয়ে নিই। ওদিকে ওই যে অমিত আসছে। চারটে বেজে গেছে, দোকানে ছিলাম, দোকান থেকে এলাম।
দেখো এখানে লুঙ্গি খোলা খুলে রেখে প্যান্ট পরেছে। এখন যাবো, জামা কাপড়গুলো তুলবো বাইরে গিয়ে, দুটো বাসন ছিল ধোবো, জামা কাপড়গুলো তুলবো। তোমারই পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার গো আশার আলো। এ বাবা, জামা নিচে পড়ে গেছে। ওই দেখো দুটো নিচে পড়ে গেছে, দেখছো? দেখা যাচ্ছে কিছু ভালো লাগছে না। তো এই দেখো খাবার এনে দিল, আমি বললাম কি কিছু একটা খাবো, এই যে আর এই যে চা করিনি এখন, এখন এই দিয়ে খাবো দেখি। খুব ভালো লাগছে না কিছু। তো চুড়িদারটা খুলে একটু চা খেতে বসেছি। এই দেখো মাথা ব্যথা করছে, অমিতকে বললাম খাবে না অমিত, আমি খাবো। সাতটা সাতটা বেজে গেছে। আর হলো রাতে ভাত আছে কটা, মুড়ি টুড়ি দিয়ে খেয়ে নেবো।
তো রাতের খাবার নিয়ে চলে এসেছি। ভাত ছিল, তরকারি ছিল, সেটাকে অমিতকে দিলাম। আর আমি কটা মুড়ি নিলাম, আর একটু চিকেনের একটা লেগ পিস ছিল সেটা নিলাম, আর একটু ঝোল নিলাম, আর ওই যে একটু টক ছিল সেটা দিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।